মাঝে। আশা করি সবাই ভালো আছেন। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন নতুন হলে, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। লাইভটি কে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটি কষ্ট করে শেয়ার করে দিবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার দুই হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। আপনারা যারা লাইকটি লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরেকটা কথা বলে নেই, আমি একটা পিসি কিনছি। এই যে পিসিটা দেখতে পাচ্ছেন, এই পিসি এই কম্পিউটারটা আমি কিনছি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য এবং ভিডিও টিডিও এডিট করার জন্য এই পিসিটা কেনা হয়েছে। বর্তমান যে লাইভটা দেখতে পাচ্ছেন এটি আমার ফোন থেকে করতে পারছি, আর আমার এই যে মনিটরে বা কম্পিউটারে দেখা যাচ্ছে। যারা ওয়াচিং আছেন একটু লাইক কমেন্ট করে দেই, সবাই ভালোবাসা দিবেন কষ্ট করে।
আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন। আমার আর অল্প একটু কাজ আছে, কাজটা হচ্ছে আমার প্রাইম ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার শেষে আছে। আপনারা লাইভ দেখতে পারেন, আমি কম্পিউটারে দেখাচ্ছি। আর বেশি না, আর দুই তিনশো ওয়াচ টাইম হলে আমি মনিটাইজেশন পাবো। সবাই দেখতে থাকুন। আমার যে সাবস্ক্রাইবটা দেখাচ্ছে আপনাদেরকে, এই যে এসে দুই হাজার দুইশো পনেরোটা সাবস্ক্রাইব হয়েছে, আমার দুই হাজার সাবস্ক্রাইব ডান হয়ে গেছে। আপনারা যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান, আপনার সর্বনিম্ন এক হাজার সাবস্ক্রাইব লাগবে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আপনাদেরকে দেখাচ্ছি আমি, আমি সাউন্ড একটু অফ করে দিই কম্পিউটারে। ওয়াচ টাইমটা দেখাচ্ছি, আমি মেম্বারশিপ পেয়েছি আর শপিং যে একটা ইয়ে থাকে এটাও পেয়েছি। আমি মেম্বারশিপ এখনও অন করে নাই, অন করব মনিটাইজেশন হওয়ার পরে। যাই হোক, এই দেখেন মনিটাইজেশন। আপনারা যদি মনিটাইজেশন অন করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে ইউটিউবের নিয়ম অনুযায়ী এক হাজার সাবস্ক্রাইব লাগবে সর্বনিম্ন। এই যে এক হাজার সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, এক হাজার সাবস্ক্রাইব লাগবে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এই যে আমার প্রায় কতটুকু হয়েছে, তিন হাজার ছয়শো সাতানব্বই ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। আর বেশি লাগবে না, তিনশোর মতন ওয়াচ, তিনশো ঘন্টা ওয়াচ টাইম লাগবো। এর নিচে যে দুইটা দেখতে পাচ্ছেন যে শর্টসের, যদি শর্টস ছাড়েন শর্টসের ভিউ লাগবে হচ্ছে টেন মিলিয়ন, মানে একশো লাখ। যদি শর্টসে শর্টস ছাড়েন আপনি যদি, আর যদি আপনি ফানি ভিডিও বড় ভিডিও যদি ছাড়েন তাহলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, বলে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। এটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি দিনে এটা কমপ্লিট করতে হবে। ওয়াচ টাইমটা আছে তিনশো পঁয়ষট্টি দিনে, এই দেখুন এই জায়গায় লেখা আছে তিনশো পঁয়ষট্টি দিনে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে, এক বছর।
এক বছরের কমপ্লিট হবে, এটা স্বাভাবিক। আর যদি রিলস রিলস বলছি শর্টস যদি ছাড়েন তাহলে আপনাকে কী করতে হবে, নব্বই দিনের মাধ্যমে, মানে তিন মাসের মধ্যে আপনাদেরকে এই যে এই টার্গেটটা ফিল আপ করতে হবে, মানে টেন মিলিয়ন ভিউজ লাগবে, মানে একশো লাখ ভিউজ হলে আপনি আর্ন করতে পারবেন। যে কোনো দুইটা, যে কোনো একটা যদি ফুল ফিল আপ করতে পারেন তাহলে আপনারা ইউটিউব থেকে মনিটাইজেশন অন করতে পারবেন। আর সুপার আমার সুপার সেট চালু হয়েছে, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই প্রথম যে ধাপটা ধাপটা আমি অ্যাপ্লাই করছি। এখনও আপনাদের দোয়া ভালোবাসায় আশা করি সামনে এগিয়ে যেতে পারবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, পাশেও পাবেন। ওয়াচিংয়ে যারা আছেন একটু কমেন্ট করবেন প্লিজ ভাই, একটু কমেন্ট করবেন সবাই। আর লাইভটা আমি আমার কম্পিউটারে দেখতেছি, দেখেন আপনি যদি কমেন্ট করেন তাহলে লাইভটি এখানে দেখা যাবে। ওয়াচিংয়ে একজন আছেন ভাই, একটু কমেন্ট করবেন প্লিজ। আর আমার একটা ফেসবুক চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল বলছি, ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে ম্যাক্স শাহিন ওয়াইটি পেজ। মানে এখানে যেটা দেওয়া আছে ফেসবুকে যে লাস্টে খালি পেজটা লিখবেন, লিখলে আমার আইডিটা পেয়ে যাবেন। হ্যালো, দুইজন দুইজন ওয়াচিংয়ে আছেন, অবশ্যই লাইভটা একটু লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, পাশে দেখবেন, পাশে পাবেন সবসময়। আমার একটা কথা বলে নিই, আপনারা যারা ইউটিউবিং করতে চান অবশ্যই অন্যকে সাপোর্ট করতে হবে, না হলে কখনো আপনিও সাপোর্ট পাবেন না। অন্য ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে, তাহলে আপনার নিজের ভিডিও লাইক কমেন্ট আসবে।
টুট যায় রাজা। কমেন্ট করতে হবে ভাইরা, কমেন্ট করতে হবে, কমেন্ট কমেন্ট না করলে কখনো লাইক কমেন্ট আসবে না। আরেকটা কথা হচ্ছে আমি বলে নিই, আমার কাছে একটা বয়া এমন মাইক্রোফোন আছে, সেটা আমি নিয়েছি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। বর্তমান দাম কম বেশি হতে পারে। মাইক্রোফোনটা আমি এখন ইউজ করতেছি না, মাইক্রোফোনটা আমি হচ্ছে আমার কম্পিউটারের সাথে ইউজ করতেছি। আপনাকে দেখাচ্ছি, এই যে কম্পিউটারের সাথে এই যে মাইক্রোফোনটা আমি ইউজ করতেছি, মানে ডেস্কটপে যে ইয়াটা পিসিটা পিসিটার সাথে আমি ইউজ করতেছি। একবারে সহজ পদ্ধতিতে আপনি ইউজ করতে পারবেন যদি বয়া এমন মাইক্রোফোন নেন। বয়া এমন মাইক্রোফোন লাগে, সব কাজে লাগে, যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন। আর আমি এই পিসিটা নিচে হচ্ছে আমি দারাজ থেকে নিয়েছি, কম বাজেটের মধ্যে একটা ভালো একটা পিসি। আপনার প্রসেসর হচ্ছে core i five six generation, আর র্যাম হচ্ছে এইট জিবি, আর এই এইচডিডি হচ্ছে একশো বিশ, মানে ফাস্ট বলা যায় আর কি, খুব ফাস্ট আপনারা দেখতে পারেন যেটা অনেক ফাস্ট। আপনারা খুব দ্রুত স্পিড কাজ করতে পারবেন, গেমও খেলতে পারবেন, টুকটাক ভিডিও এডিটিং করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।